সবাইকে স্বাগত কনসেপ্ট উইজার্ড ইউটিউব চ্যানেল। কষে দেখি তেরো পয়েন্ট দুইয়ের আমরা একের দাগের অঙ্কটা করব। এখানে রয়েছে two A square plus five A plus two. আগে যে আমরা অঙ্কগুলো করেছি সেখানে এই এ স্কোয়ারের কোনো সহগ ছিল না, কিন্তু এখানে এ স্কোয়ারের সহগ রয়েছে। এ স্কোয়ারের সহগ যেটা থাকবে তাকেই শেষে যে এ বর্জিত যে টার্মটা থাকবে তার সঙ্গে গুণ করতে হবে। দেখো কেমনভাবে করা হচ্ছে। এখানে টু এ স্কোয়ার প্লাস এখানে দুই আর এই দুই গুণ করতে হবে, তাহলে কত পাবো? চার পাবো। এই দুই আর এই দুই গুণ করতে হবে। একটা এ স্কোয়ারের সহগ যেটা থাকবে তার সঙ্গে সংখ্যা যে কেবলমাত্র থাকবে, কেবলমাত্র যে সংখ্যা থাকবে তাকে গুণ করতে হবে। তাহলে দুই আর দুই গুণ করলে কত হবে না চার হবে। এই চারকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ করলে পাঁচ হয়। তাহলে চার একে চার, চার প্লাস এক প্লাস টু যেমন ছিল তেমন থেকে যাবে। এখন সমান এখানে টু এ স্কোয়ার ছিল প্লাস ফোর ইন্টু এ গুণ করলে হবে ফোর এ প্লাস ওয়ানের সঙ্গে এ গুণ করলে হবে এ প্লাস টু। এখানে দেখা যাচ্ছে কি টু আছে, এখানেও চারের মধ্যে টু আছে, তাহলে টু কমন যাবে। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে একটা এ কমন যাবে, তাহলে সমান টু এ কমন যাবে। আর এখানে কি পড়ে থাকবে তাহলে শুধু এ পড়ে থাকবে প্লাস টু, ক্লিয়ার? আর এখানে ওয়ান কমন যাবে এ প্লাস টু। দেখো এই দুটো সমান এসছে, A plus two A plus two, তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। তাহলে সমান কি লিখতে পারো, এই দুটো এ প্লাস টু কমন আছে, একটা এ প্লাস টু লেখা হবে, আর এখানে ছিল টু এ প্লাস ওয়ান, এইটা আমাদের অ্যান্সার হবে। চলো এখন আমরা দুইয়ের অঙ্কটা করব। দুইয়ের অঙ্কে কি রয়েছে, three X square plus fourteen X plus eight. এখানে এইট আর থ্রি গুণ করতে হবে, তাহলে কত হবে টোয়েন্টি ফোর। টোয়েন্টি ফোরকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ করে চোদ্দ হয়। তাহলে আমরা জানি বারো দুইয়ে চব্বিশ, বারো ইন্টু টু করলে চব্বিশ হবে, আর বারো প্লাস দুই করলে চোদ্দ হবে। এইটা সমান থ্রি এক্স স্কোয়ার প্লাস, তাহলে আট তিনে চব্বিশ হচ্ছে, মানে কত বারো দুইয়ে চব্বিশ, আর যোগ করে আনতে হবে, তাহলে বারো প্লাস দুই এক্স প্লাস এইট।
ক্লিয়ার সবাই? দেখো এরপরে থ্রি এক্স স্কোয়ার প্লাস এই টুয়েলভ আর এই এক্স গুণ করলে হবে টুয়েলভ এক্স প্লাস এই টু আর এক্স গুণ করলে হবে টু এক্স প্লাস এইট থেকে যাবে। ওকে, এখানে দেখো থ্রি আছে আর এই বারোর মধ্যেও থ্রি আছে, তাহলে থ্রি কমন যাবে। এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্সও কমন যাবে। তাহলে কি হবে না থ্রি এক্স কমন যাবে, বাকি পড়ে থাকবে এক্স প্লাস এক্স চলে গেছে, এখানে আর কোনো এক্স থাকবে না, তিন চারে বারো, ফোর পড়ে থাকবে। ঠিক আছে, এখানে দেখো টু আছে আর আটের মধ্যেও দুই আছে, তাহলে দুই কমন যাবে, plus two x plus four. এখানে আছে এক্স প্লাস ফোর, এখানেও আছে এক্স প্লাস ফোর, একটা এক্স প্লাস ফোর কমন যাবে, এক্স প্লাস ফোর, আর এখানে কি হবে three x plus two. Okay, সবাই বুঝতে পেরেছো? এই যে আমরা বারবার কমন কথাটা বলছি, কমন মানে কি? কমন কথাটার মানে হলো এই যে three x into x plus four plus two into x plus four, এখানেও আছে এক্স প্লাস ফোর, এখানেও আছে এক্স প্লাস ফোর। এই সাধারণ মান, এই সাধারণ মান মানে কি দু জায়গায় থাকতে হবে, তাহলে যদি দু জায়গায় থাকে তাহলে একটা বাইরে বেরিয়ে আসবে। এখন আমরা এই একের দাগে তিনের অঙ্কটা করব। কি দেওয়া আছে? Two m square plus seven m plus six. এখানে লক্ষ্য করো এম স্কোয়ারের সহগ আছে টু, তাহলে এই টুটা ছয়ের সঙ্গে গুণ হবে, তাহলে টু ছয়ের সঙ্গে গুণ হলে কত হবে বারো। বারোকে এমনভাবে ভাঙবে যাতে যোগ করলে সাত হয়, তাহলে চার তিনে বারো, চার প্লাস তিন সাত হবে, তাহলে এটা টু এম স্কোয়ার প্লাস চার তিনে বারো, চার প্লাস তিন এম প্লাস সিক্স, ওকে, সমান টু এম স্কোয়ার প্লাস এখানে কত আছে ফোর, আর এই এম গুণ করলে ফোর এম, এই প্লাস থ্রি এম প্লাস হবে সিক্স। ক্লিয়ার? দেখো সমান এখানে দুই আছে, চারের মধ্যেও দুই আছে, একটা দুই কমন আসবে, আর এখানে এম স্কোয়ার আছে, এখানে একটা এম আছে, তাহলে একটা এম কমন আসবে, তাহলে টু এম কমন আসবে, আর এখানে কি পড়ে থাকবে এম, তবে তো টু এম স্কোয়ার হবে, প্লাস টু, এখানে কত আসবে থ্রি কমন আসবে, দেখো থ্রি আছে, ছয়ের মধ্যেও তিন আছে, তিন দুয়ে ছয়, তাহলে থ্রি কমন আসলে এম প্লাস টু, তাহলে এখানে কি লিখতে পারবে m plus two common, m plus two common পড়ে থাকবে two m plus three, two m plus three. Clear? এটাই হবে অ্যান্সার।
এখন দেখো চারের দাগের কি অঙ্কটা রয়েছে, six x square minus x minus fifteen. তাহলে এখানেও এক্স স্কোয়ারের সহগ আছে সিক্স, আর এখানে এই পনেরোর সাথে ছয় গুণ হবে, তাহলে পনেরো ছয় নব্বই হবে। নব্বইকে তোমরা এমনভাবে ভাঙবে যাতে বিয়োগ করে ওয়ান হয়, তাহলে দশ নয় নব্বই, দশ মাইনাস নয় মানে এক। দেখো এখানে সিক্স এক্স স্কোয়ার নব্বই পাচ্ছ, মাইনাস চিহ্ন এই মাইনাসটা এখানে আছে, দশ মাইনাস নয়, মাইনাস কেন এই মাইনাস অনুযায়ী এক্স মাইনাস ফিফটিন সমান সিক্স এক্স স্কোয়ার, এই minus ten x minus ten x minus আর মাইনাসে plus nine x minus fifteen. এখানে কত কমন যাবে? এখানে দেখো দুটো এক্স আছে, এখানে একটা এক্স, এক্স তো কমন যাবেই। এখানে ছয়ের মধ্যে দুই আছে, দশের মধ্যেও দুই আছে, তাহলে হবে টু এক্স কমন, পড়ে থাকবে এখানে কত থ্রি এক্স, তাহলে কি হবে তিন দুয়ে ছয় এক্স স্কোয়ার মাইনাস পাঁচ, ওকে এখান থেকে তো এক্স চলে এসছে, তাহলে এখানে পড়ে থাকলো কি three x minus five plus এখানে কমন যাবে থ্রি, তাহলে হবে কত থ্রি এক্স মাইনাস তিন পাঁচে পনেরো। ক্লিয়ার? এখন দেখো three x minus five, three x minus five আর এখানে হবে টু এক্স প্লাস থ্রি, এটাই হবে তোমাদের অ্যান্সার। ওকে, যদি সবাই বুঝতে পারো অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কমেন্ট করতে ভুলবে না। এখন তোমরা একের দাগের পাঁচের অঙ্কটা দেখো, nine r square plus r minus eight, একে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে আর স্কোয়ারের সহগ আছে কত নয়, তাহলে এই নয়টা এই আটের সঙ্গে গুণ হবে, নয় আটে বাহাত্তর। দেখো কেমন ভাবে অঙ্কটা করা হচ্ছে। তাহলে nine r square okay plus নয় আটে বাহাত্তর হচ্ছে, বাহাত্তরকে এমনভাবে ভাঙবে যাতে বিয়োগ করলে ওয়ান হয়, তাহলে বাহাত্তর মানে কি নয় আটে বাহাত্তর, নয় থেকে আট বিয়োগ করলে এক পাবে, এখানে আর থাকবে মাইনাস এইট সমান nine r square plus nine r minus eight r minus eight. Okay, এখানে কত কমন যাবে? আমরা দেখতে পাচ্ছি নয় আর কমন যাবে, এখানে পড়ে থাকবে আর প্লাস ওয়ান, এখানে মাইনাস এইট কমন যাবে, তাহলে আর প্লাস ওয়ান, এখানেও আর প্লাস ওয়ান আছে, এখানেও আর প্লাস ওয়ান আছে, তাহলে আর প্লাস ওয়ান কমন যাবে, বাকি থাকছে এইখানে nine r minus eight, nine r minus eight, এইটা তোমাদের অ্যান্সার হবে।
এখন ছয়ের অঙ্কটা সবাই ভালো করে পড়ো। Nine M square minus eleven M N minus ten N square. এখানে দেখো এম স্কোয়ারের সহগ আছে সিক্স আর এন স্কোয়ারের সহগ আছে টেন, তাহলে এই দুটোকে গুণ করতে হবে, কত হবে এটা দশ ছয় ষাট হবে। তাহলে ষাটকে এমনভাবে ভাঙবে যাতে তাদের উৎপাদক দুটির বিয়োগফল এগারো হয়, তাহলে পনেরো চারে ষাট হতে পারে। দেখো সমান সিক্স এম স্কোয়ার মাইনাস দশ ছয় ষাট, ষাট থেকে মানে ষাটকে এমনভাবে ভাঙবে, তাদের উৎপাদকগুলিকে এমনভাবে ভাঙবে যাতে উৎপাদকগুলির বিয়োগফল এগারো হয়। তাহলে পনেরো চারে ষাট, পনেরো মাইনাস চার M N minus ten N square সমান six M square minus fifteen M N minus মাইনাসে plus four M N minus ten N square. Okay, সবাই ক্লিয়ার? চলো এখান থেকে তাহলে কত কমন আসবে? এখান থেকে থ্রি এম কমন আসবে। দেখো ছয়ের মধ্যে থ্রি আছে, পনেরোর মধ্যেও থ্রি আছে, তাহলে থ্রি কমন আসবে। এখানে দুটো এম, এখানে একটা এম, তাহলে একটা এম কমন আসবে, থ্রি এম পড়ে থাকবে কি এম মাইনাস তিন পাঁচে পনেরো ফাইভ এন, ঠিক আছে। এখানে প্লাস টু কমন আসবে, টু এন কমন আসবে। টু এন কেন? টু টু যদি কমন হয় চার থেকে দুই চলে আসলে এখানে দুই পড়ে থাকবে, এন যদি চলে আসে পড়ে থাকবে কি এম মাইনাস দুই পাঁচে দশ আর এন। তাহলে সরি এখানে টু লেখা হয়নি, তাহলে এখানে two M minus five N, এখানেও আছে two M minus five N, এটা কমন যাবে, two M minus five N পড়ে আছে কত three M plus two N, three M plus two N. এখন এইটাই অ্যান্সার হবে। এখন তোমাদের রয়েছে সাতের অঙ্কটা, seven X square plus forty eight X Y minus seven Y square. তাহলে সাত আর সাত গুণ করলে হয় ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশকে এমনভাবে উৎপাদকে ভাঙতে হবে যাতে তাদের বিয়োগফল আটচল্লিশ হয়। তাহলে ঊনপঞ্চাশ একে ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ থেকে যদি এক বিয়োগ করা হয় তাহলে আটচল্লিশ হবে। দেখো সমান সেভেন এক্স স্কোয়ার প্লাস ঊনপঞ্চাশ minus one X Y minus seven Y square, okay, সমান seven X square plus forty nine X Y minus X Y.
দেখো ফর্টি নাইন এক্স ওয়াই থেকে মাইনাস এক্স ওয়াই, মানে একটা এক্স ওয়াই বিয়োগ করলে আটচল্লিশ পাই, এই লাইনটা পেয়েছি মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার। এখানে দেখো উনপঞ্চাশের মধ্যেও সাত আছে, এখানেও সাত আছে, একটা সাত কমন যাবে। এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন আসবে, পড়ে থাকবে এক্স প্লাস সাত সাতে উনপঞ্চাশ সেভেন ওয়াই, এখানে মাইনাস ওয়াই কমন যাবে কেবল, তাহলে কি পড়ে থাকবে না শুধু এক্স প্লাস সেভেন ওয়াই। ঠিক আছে, তাহলে এই যে seven x into x plus seven y minus y into x plus seven y, দুটোতে x plus seven y common আছে, তাহলে এক্স প্লাস সেভেন ওয়াই বাইরে বেরিয়ে আসবে, এখানে কত হবে না সেভেন এক্স মাইনাস ওয়াই। এটাই তোমাদের অ্যান্সার হবে। ভালো করে সবাই তুলে নাও, এটা বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে এবং শেয়ার করবে। চলো এই পরের অঙ্কটা দেখো, একের দাগের আটের অঙ্কটা দেখো। এখন কি রয়েছে, বারো plus x minus six x square. এই অঙ্কটা খুবই ভালো অঙ্ক একটা, দেখো একটু অন্য ধরনের অঙ্ক। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা পড়েছিলাম এক্স স্কোয়ার সামনে থাকে, কিন্তু এখানে শেষে আছে এবং মাইনাস আছে। এগুলোতে প্রত্যেকটার ক্ষেত্রে প্লাস ছিল, এখানে মাইনাস আছে। তাহলে আমরা এই এক্স স্কোয়ারকে কি করব না প্লাস করব, তার জন্য কি করতে হবে না মাইনাস কমন নিতে হবে। দেখো এইটা সমান প্রথমে যেমন এই সিক্স এক্স স্কোয়ারটাকে আমরা সামনে নিয়ে আসছি, তাহলে কত হবে minus six x square plus x plus twelve. যা ছিল তাই লিখেছি, শুধু আমরা এইরকম সাজিয়ে নিয়েছি, আগে এক্স স্কোয়ার থাকে, পরে এক্স থাকে, তারপরে কোনো চলরাশি থাকে না, এইভাবে সাজিয়ে নিয়েছি। এইবার আমরা মাইনাস কমন নেব, তাহলে মাইনাস কমন নিলে এই সিক্সের আগে যে মাইনাস আছে মাইনাস বাইরে বেরিয়ে আসবে, তাহলে পড়ে থাকবে কি সিক্স এক্স স্কোয়ার। ওকে, এইখানে প্লাস আছে তাহলে কি হবে মাইনাস হবে, বিপরীত এক্স, এখানে প্লাস আছে তাহলে মাইনাস হবে বারো, এখানে মাইনাস, এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ কি আছে সিক্স আছে, এখানে আছে বারো, তাহলে বারো ছয় বাহাত্তর, তাহলে বাহাত্তরকে এমনভাবে ভাঙবে যাতে তাদের বিয়োগফল ওয়ান হয়।
তাহলে এখানে কি হবে? সিক্স এক্স স্কোয়ার মাইনাস, তাহলে বাহাত্তরকে কিভাবে ভাঙবে? নয় আটে বাহাত্তর, নয় মাইনাস আট, নয় মাইনাস আট, এক্স মাইনাস বারো। দেখো এখানে সবাই বুঝতে পারলে কিনা, এক্স স্কোয়ারের সহগ ছিল সিক্স আর এখানে আছে বারো, বারো ছয় বাহাত্তর, বাহাত্তরকে এমনভাবে ভাঙবে যাতে ওয়ান আসে, তাহলে নয় মাইনাস আট করলে আমরা কি পাবো? ওয়ান। বুঝতে পেরেছো সবাই? ওকে চলো, মাইনাস এখানে হবে six x square minus nine x, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস এইট এক্স মাইনাস বারো সমান, এখানে দেখো এক্স দুটো আছে, এখানে একটা আছে, তাহলে এক্স কমন আসবে, আর ছয়ের মধ্যে তিন আছে, আবার নয়ের মধ্যেও তিন আছে। ছয় মানে কি লিখতে পারা যায়? ছয় সমান তিন গুণ দুই, আর নয় মানে কি তিন গুণ তিন, তাহলে এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে কমন তিন, তাহলে একটা তিন বাইরে বেরিয়ে আসবে, মানে কি হবে থ্রি এক্স, আর এখানে কত পড়ে থাকবে এক্স, ঠিক আছে, তিন তো নিয়ে নেওয়া হয়েছে, তাহলে এখানে কত পড়ে থাকবে? তিন থাকবে, এক্স মাইনাস থ্রি, আর এক্স তো আমরা বাইরে বের করে নিয়েছি। দেখো এই লাইনটা থেকে এই লাইনটা আসতে পারছি কিনা, এখানে টু থাকবে একটা, এই লাইনটা থেকে এখানে আসতে পারছে কিনা, তাহলে তিন দুয়ে ছয় এক্স স্কোয়ার, আর তিন তিনে নয় এক্স, আগে লাইনটা আসতে পারছি, তাহলে অঙ্ক ঠিক আছে। প্লাস এখানে দেখো আট, আটের মধ্যে চার আছে, বারোর মধ্যেও চার আছে, তাহলে চার কমন নেব, এখানে হবে কি x minus three, two x minus three, ঠিক আছে, সমান এখানে টু এক্স মাইনাস থ্রি আছে, এখানেও টু এক্স মাইনাস থ্রি আছে, তাহলে কমন আসবে two x minus three, minus যেমন ছিল তেমন থাকবে, এখানে হবে টু এক্স মাইনাস থ্রি, আর এখানে ভেতরে থাকবে কি থ্রি এক্স প্লাস ফোর। এইবারে দেখো এই মাইনাসটাকে আমরা এর সঙ্গে গুণ করে দেব, তাহলে কি পাবো? Minus two x minus three, আর এখানে হবে থ্রি এক্স প্লাস ফোর। এই মাইনাসটাকে যদি গুণ করে দাও তাহলে থ্রি মাইনাস টু এক্স, আর এখানে পাবে থ্রি এক্স প্লাস ফোর। এই মাইনাসটাকে যদি গুণ করে দাও তাহলে টু এক্সটা মাইনাস হবে, এই যে মাইনাস, আর এই মাইনাস আর মাইনাসে প্লাস, তাহলে থ্রিটা প্লাস হবে, এই যে থ্রি প্লাস, এটাই হবে তোমাদের অ্যান্সার। সমান এখানে কি হবে না এই সিক্স এ স্কোয়ারটা সামনে আসবে, ওকে, প্লাস ফাইভ এ থাকবে, প্লাস সিক্স। এইবার দেখো মাইনাসটা আমরা কমন নিয়ে নেব, কেন না এ স্কোয়ারের সঙ্গে কোনো মাইনাস থাকে না আমাদের ফর্মে, তাহলে এখানে six a square plus সরি এখানে মাইনাস কমন নেওয়া হয়েছে, তাহলে এখানে প্লাস আর মাইনাসে মাইনাস হবে ফাইভ এ, আর এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হবে সিক্স। দেখো এখন দেখো আমরা মিডিল টার্ম করব, ছয় আর ছয় গুণ করলে ছত্রিশ হয়, তাহলে ছত্রিশকে এমনভাবে ভাঙবে, মানে ছত্রিশের উৎপাদকগুলোকে এমনভাবে ভাঙবে যাতে বিয়োগ করলে ফাইভ আসে। তাহলে নয় চারে ছত্রিশ, নয় মাইনাস চার, দেখো সিক্স এ স্কোয়ার মাইনাস নয় মাইনাস চার এ মাইনাস সিক্স। দেখো নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ হয়, এই যে পাঁচ এসছে, সমান minus six A square minus nine A, এই মাইনাস আর এই মাইনাসে plus four A minus six, ঠিক আছে, সমান মাইনাস, এখানে দেখো কত কমন আসবে, এখানে এ আছে, এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে একটা এ কমন আসবে, এখানে ছয় আছে, এখানে নয় আছে, তাহলে একটা তিন কমন আসবে, তাহলে থ্রি এ কমন যাবে, তাহলে তিন দুয়ে ছয়, দুই এ মাইনাস তিন তিনে নয়, তিন হবে, প্লাস এখানে একটা টু কমন যাবে, A minus sorry two A minus three, ঠিক আছে, এখানেও টু এ মাইনাস থ্রি আছে, এখানেও টু এ মাইনাস থ্রি আছে, তাহলে two A minus three common আসবে, মাইনাস যেমন ছিল সামনে তেমন থাকবে, three two A minus three into এখানে three A plus two, three A plus two, okay. এখন আমরা কি করব না এই থার্ড ব্র্যাকেটটাকে তুলে দেব, তাহলে minus two A minus three into three A plus two, এবার এই মাইনাসটা এখানে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে মাইনাস টু এ আর মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তাহলে এখানে সমান থ্রি প্লাস, তাহলে সমান কত পাবো না three minus two A, three minus two A, আর এখানে হবে থ্রি এ প্লাস টু। এইটাই তোমাদের অ্যান্সার হবে। ভালো করে সবাই অঙ্কটা দেখো। এখানে দেখো কি আছে, সিক্স এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে শুধু কি করব, এই ছয় আর ছয় গুণ করে ছত্রিশ করব, আর ছত্রিশকে এমনভাবে ভাঙবো যাতে যোগ করে তেরো আসে, তাহলে নয় চারে ছত্রিশ, নয় আর চার যোগ করলে হবে ছত্রিশ। দেখো সিক্স এক্স স্কোয়ার মাইনাস নয় প্লাস চার এক্স প্লাস ছয়, এখানে হবে six X square minus nine X minus প্লাসে minus four X plus six.
এখান থেকে কত কমন যাবে? দুটো এক্স আছে, এক্স কমন যাবে। এখানে সিক্সের মধ্যে থ্রি আছে আর নয়ের মধ্যেও থ্রি আছে, তাহলে থ্রি এক্স কমন যাবে। পড়ে থাকবে কি দুই এক্স মাইনাস থ্রি। দেখো তিন দুয়ে ছয় এক্স স্কোয়ার আর তিন তিনে নয় এক্স, এই আগের লাইনটা ফিরে পাচ্ছ। মাইনাস এখানে কমন যাবে দুই, তাহলে x minus two x minus three, clear? তাহলে এখানে দেখো টু এক্স মাইনাস থ্রি, এখানেও two x minus three common আসবে, টু এক্স মাইনাস থ্রি, আর এখানে পড়ে থাকবে থ্রি এক্স মাইনাস টু। এইটা তোমাদের অ্যান্সার হবে। এখন সবাই একের দাগের এগারোর অঙ্কটা দেখো, নিরানব্বই এ স্কোয়ার মাইনাস দুশো দুই এ বি প্লাস নিরানব্বই বি স্কোয়ার। তাহলে এই নিরানব্বই আর নিরানব্বই গুণ করতে হবে, তাহলে নিরানব্বই আর নিরানব্বই গুণ করলে কত পাবো? একেবারে উৎপাদকে বিশ্লেষণ করো, এই নাইন এইট জিরো ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করো সবাই। তাহলে তিনে তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, সাত আট, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ। আবার তিন দিয়ে কাটলে তিন একে তিন, শূন্য তিন আষ্টে চব্বিশ, তিন নয় সাতাশ। আবার তিন দিয়ে কাটলে তিন তিনে নয়, তিন ছয় আঠেরো, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় একে দশ, তিন ছয় আঠেরো, তিন তিরিকে নয়। আবার যদি তিন দিয়ে যায়, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন একে তিন, এগারো এগারো একশো একুশ। তাহলে দেখো তিন তিনে নয়, ন তিনে সাতাশ, সাতাশ তিনে একাশি, একাশি আর এগারো এগারো একশো একুশ, একশো একুশ আর একাশি যোগ করলে পাবে দুশো দুই। তাহলে এইটা সমান কত? নিরানব্বই এ স্কোয়ার মাইনাস একশো একুশ প্লাস একাশি এ বি প্লাস নিরানব্বই বি স্কোয়ার সমান নিরানব্বই এ স্কোয়ার মাইনাস একশো একুশ এ বি মাইনাস প্লাসে মাইনাস একাশি এ বি plus nine nine B square. Okay, এখানে দেখো এ আছে, এখানে এ স্কোয়ার আছে, তাহলে একটা এ কমন যাবে। আর দেখো এখানে এগারো কমন যাবে, তাহলে এগারো এ কমন যাবে, তাহলে এগারো নয় নিরানব্বই নাইন এ মাইনাস এগারো এগারো একশো একুশ এগারো বি। ঠিক আছে, দেখো এখানে এগারো এ কমন গেছে, তাহলে এগারো নয় নিরানব্বই আর এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, আর এখানে এগারো এগারো একশো একুশ আর এ আর বি গুণ করলে হয় এ বি, মাইনাস এখানেও কমন যাবে নাইন, কত না বি কমন যাবে, তাহলে এখানে নয় এ মাইনাস এগারো বি হবে। দেখো নয় নয় একাশি এ বি আর এই মাইনাসে মাইনাসে প্লাস এগারো নয় নিরানব্বই বি আর বি গুণ করলে বি স্কোয়ার, আগের লাইনটা ফিরে পাচ্ছি, সমান এখানে নাইন এ মাইনাস এগারো বি ইন্টু এখানে হবে এগারো এ মাইনাস নাইন বি। ঠিক আছে, এই পর্যন্ত তোমাদের অ্যান্সার হবে এই অঙ্কটা। সবাই ভালো করে বোঝার চেষ্টা করো এবং সবাই বুঝতে পারছো কিনা জানাবে কমেন্ট করে। সবাই বুঝতে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এখন তোমাদের এই বারোর কোশ্চেনটা সলভ করতে হবে। Two a to the power six minus thirteen a cube minus twenty four. আচ্ছা, এখানে a to the power six আছে, আমরা এটাকে এ টু the পাওয়ার সিক্সের স্কোয়ার করার চেষ্টা করব। তাহলে এখানে দেখো টু এ কিউব তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি, তাহলে কি হবে তিন দুয়ে ছয়, two a to the power six হবে। ওকে, মাইনাস তেরো এ কিউব মাইনাস চব্বিশ। এই কেন আমরা এ কিউব করলাম না, আমরা ধরবো যে এ কিউব সমান পি, ধরি এ কিউব সমান পি, তাহলে এখানে কত পাবে টু পি স্কোয়ার মাইনাস তেরো পি মাইনাস চব্বিশ। ঠিক আছে, এখানে দেখো পি স্কোয়ারের সহগ দুই আছে, এখানে চব্বিশ আছে, তাহলে চব্বিশ দুয়ে আটচল্লিশ হবে। আটচল্লিশকে এমনভাবে ভাঙবে যাতে বিয়োগ করলে তেরো হয়, তাহলে ষোলো তিনে আটচল্লিশ, ষোলো মাইনাস তিন করলে তেরো হবে, তাহলে টু পি স্কোয়ার মাইনাস ষোলো minus three P minus twenty four. দেখো এখানে আমরা কিভাবে করছি যে আটচল্লিশ তো দুই চব্বিশে আটচল্লিশ, দুই বারোয় চব্বিশ, দুই ছয় বারো আর দুই তিনে ছয়। আমরা এগুলোকে গুণ করে করে দেখব যে কোনগুলোর গুণফল থেকে অপর গুণটা বিয়োগ করলে আমাদের তেরো আসবে। দেখো দুই দুই চার, দুই আট, দুই ষোলো, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো থেকে তিন বিয়োগ করলে আমরা পাবো তেরো।
ওকে, বুঝতে পেরেছো সবাই? হুম, এটা রাফে থাকবে সবার। তাহলে two P square minus sixteen P minus আর এই মাইনাসে plus three P minus twenty four. এখানে দেখো টু পি কমন যাবে, তাহলে পড়ে থাকবে কি পি, আর এখানে দেখো ষোলো, দুই আটে ষোলো, আট পড়ে থাকবে, প্লাস এখানে থ্রি কমন যাবে, তাহলে পি মাইনাস এইট হবে। ক্লিয়ার? এখানে দেখো পি মাইনাস এইট, এখানেও পি মাইনাস এইট, তাহলে কমন যাবে পি মাইনাস এইট, আর এখানে কত পড়ে থাকবে টু পি প্লাস থ্রি। এবার দেখো এই পি মানে আমরা কি ধরেছিলাম এ কিউব, তাহলে এখানে হবে এ কিউব মাইনাস এইট, আর এখানে হবে two A cube plus three. এইটা দেখো এইট মানে কি দুইয়ের হোল কিউব, তাহলে এখানে আমরা লিখতে পারি এ কিউব মাইনাস টুর কিউব, আর এখানে হবে two A cube plus three. সবাই লক্ষ্য করো A cube minus B cube সূত্র, A cube minus B cube সূত্র কি হয়? A minus B A square plus A B plus B square, মানে এ কিউব মাইনাস টুর কিউব, তাহলে হবে A minus two, A minus two, আর এখানে হবে A square A square plus A B, এই এ আর বি মানে টু, মানে two A plus B square, B square মানে টু এ স্কোয়ার মানে পাবে ফোর, আর এখানে থাকবে two A cube plus three. এইটাই তোমাদের অ্যান্সার হবে। সবাই ভালো করে লক্ষ্য করবে এই জায়গাটায় এ কিউব মাইনাস টু কিউর সূত্র।